হ্যাপি নিউ ইয়ার দু হাজার পঁচিশ। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তোমাদের প্রত্যেকের নতুন বছরটা খুব ভালো কাটুক এটা আশা করি। তা আজকে আমি সকালবেলা বেরোচ্ছি একটু ঘুরতে মেয়েকে নিয়ে। আমাদের সেরকম কোথাও বেড়াতে যাওয়ার ব্যাপার নেই আজকে, শুধু কলকাতাতে একটু এসপ্ল্যানেড চত্বরে একটু ঘোরাঘুরি করবো, একটু খাওয়া দাওয়া এই সমস্ত করে আমি আর আমার মেয়ে দুজনেই সময়টা কাটাবো, কারণ মেয়ের বাবার আজকে ছুটি নেই, সুতরাং আমি আর মেয়ে দুজনে মিলে ঘুরতে যাচ্ছি। তা চলো দেখতে পাবে কোথায় যাই, কী কী করি, সব তোমাদের সাথে শেয়ার করবো।
A few moments later.
চলো এখন আমরা বেরিয়ে পড়েছি, এখন যাচ্ছি নিউ মার্কেট। বাড়ির সামনে থেকে ভেবেছিলাম বাসেই যাব, কিন্তু অনেকটা সময় লাগবে, তাই এখান থেকে একটা উবের বুক করেছিলাম। সেই উবের উবেরে আর কি যাচ্ছি আমি আর মেয়ে। একটা ভিড় নেই, ফাঁকাই দেখছি। ফার্স্ট জানুয়ারিতে যতটা এক্সপেক্ট করেছিলাম যে খুব ভিড় হবে, কিন্তু সেই অর্থে অতটা ভিড় এখনও পর্যন্ত পাইনি, এখনও পর্যন্ত ঠিকঠাকই যাচ্ছি। আজকে ওয়েদারটা বেশ ভালোই, রোদও আছে, হালকা হালকা ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, ওয়েদারটা বেশ ভালোই। প্রায় এসে গেছে এসেছি এখন ধর্মতলা, একদম নিউ মার্কেটের সামনে এই বাঁদিকে হচ্ছে আমিনিয়া রেস্টুরেন্ট। তাই এখান থেকে আমি আর মেয়ে গাড়ির থেকে জাস্ট নামলাম, নেমে এখন যাচ্ছি। এই একটু এদিক ওদিক ঘুরবো, একটু কেনাকাটা, একটু দেখা। যতটা না কেনাকাটা করবো ওর ঘোরাটাই হবে হয়তো বেশি। আমার বিশেষ করে আমার মেয়ের তো খুব ভালো লাগে এখানে। আর এখানে চারিদিকে এত দোকান, এত মানে স্ট্রিটের উপরে এত সব মানে ইয়ে বসে যায়, বিভিন্ন রকমের ব্যাগ, খেলনা, টয়েস ফয়েস নিয়ে দেখলে এমনি ভালো লাগে, কিনি বা না কি দেখতে খুব ভালো লাগে। আর এখানে ফার্স্ট জানুয়ারি বলে না, সারাটা বছরই এখানে মোটামুটি এরকমই থাকে। পুজো বলো আর ফার্স্ট জানুয়ারি বলো আর পঁচিশে ডিসেম্বর বলো, সবসময় এরকম ভিড় লেগেই থাকে। পুরো রাস্তাটা জুড়ে দোকান, অজস্র দোকান, সব দিকেই চোখ যাচ্ছে। আর রেস্টুরেন্ট এই সমস্ত তো আছেই। আর এখানে তো আমার আসতেই হবে এলে। সেখানে এটা হচ্ছে বিভিন্ন রকম এক্সেসরিজ রয়েছে, এত সুন্দর সুন্দর সব কানের দুল, যা সারা বছর মোটামুটি আমি যা পরি সব এখান থেকেই নিই যখনই আসি, প্রচুর। এই এখন চলে এসেছি সিরা মার্কেটে। এখানে তো সিরা মার্কেটে এখানে মানে ধর্মতলায় আসবো আর সিরা মার্কেটে আসবো না তো হয়ই না। এখানে আসলে মোটামুটি শপিং টপিং সব এখান থেকে আমরা করি। আর এখন তো বারাসাতে আমাদের বাড়ির এখানে প্রচুর শপিং মল হয়েছে, কলকাতা আসার প্রয়োজন হয় না এখানে, তবুও এখানে এলে মোটামুটি এখানটা ঘুরে যাই। আর ফার্স্ট জানুয়ারি বড়দিন উপলক্ষে এই জায়গাটা ভীষণ সুন্দর সাজিয়েছে। এখানে যে বেসমেন্টটা, বেসমেন্টটা তো ভীষণ সুন্দর করে সাজানো রয়েছে, চারিপাশে দোকান, মেয়ে তো সব ঘুরে ঘুরে দেখছে। এখানে একটা বেশ ফটো জোন রয়েছে, খুব ভালো লাগছে দেখতে জায়গাটা, খুব ভালো লাগে আমার। সবসময় যখনই আসি তখনই আমার জায়গাটা দারুণ লাগে দাঁড়িয়ে থাকতে।
আগে তো গরমকালের সময় যখন আসা হতো, বিশেষ করে এত গরম থাকতো, বাইরে থেকে এসে এসি মার্কেটে বলে ভেতরে এখানে এসে একটা রেস্ট নিতাম, বসে থাকতাম, গল্প করতাম। সে অনেক কাল আগের কথা। এইসব দোকানগুলো দারুণ করে সব সাজানো, যে সান্তাকে সাজানো রয়েছে, এখানে বেশ ফটো তোলা জায়গা, আরও সব অনেক রকম দোকানপাট রয়েছে। তারপর ওখান থেকে বেরিয়ে এসেছি, বেরিয়ে এখন যাচ্ছি গ্র্যান্ড হোটেলের সামনে দিয়ে। এখানেও ভালোই ভিড়, তবে এখন যতটা ভিড় আশা করছি এর ঘন্টাখানিক পরে আরও ভিড়টা বাড়বে। এখন যেহেতু সকাল সকাল না, এখন প্রায় সাড়ে বারোটা একটা বাজে। তা এখন একটু ঘোরাঘুরি হয়েছে, এখন একটু খিদে পেয়ে গেছে আমাদের, একটু কিছু খাওয়া দাওয়া করতে হবে। তাই আমি আর মেয়ে এখন দেখা যাক কোথায় যাওয়া যায় খাওয়া দাওয়া করতে। এখন এসেছি আমিনিয়া রেস্টুরেন্টে। যখনই আসি এখানে আমিনিয়া রেস্টুরেন্টে বিরিয়ানি তো খেতেই না খেলে মন ভরবে না। যতবার আসি ততবার এখানেই আসি। তবে এখন এখানে এসেছি অনেক দিন পরেই, প্রায় এক বছর দেড় বছর পরে এলাম। তা এই যে এখানে অর্ডার করেছি মাটন বিরিয়ানি আর চিকেন চাপ। এখানকার টেস্ট তো খুবই সুন্দর। বহু বছর ধরে এখানে আসি, যখন কলেজে পড়তাম, এখানে পড়তে আসতাম কলকাতা দিয়ে, তখন এখানে আসলে মোটামুটি মাসে একবার করে আমিনিয়া এসে আমাদের খাওয়া হতো। বা তবে তখনকার আমিনিয়ার ভিতরে ইন্টেরিয়ারটা অন্যরকম ছিল, এখন অনেক ফল সিলিং টিলিং করে ডেকোরেশনটা অনেক চেঞ্জ হয়েছে। যাই হোক, ওখান থেকে খাওয়া দাওয়া করে এখন বেরিয়ে এসেছি। এখন এখানে স্ট্রিট ফুড রয়েছে, দেখতে দেখতে যাচ্ছি আমি আর মেয়ে, কী খাবো কোথায় খাবো এখন আবার ভাবনা চিন্তা করছি। একটা খাওয়া শেষ হতে না হতেই মোটামুটি আবার ইচ্ছা হচ্ছে আর কোথাও গিয়ে খাই, যা হয় আর কি। তা ঘুরছি, এবার দেখো ফুচকা, এখানে আসবো ফুচকা খাবো না তা কি হয়। চল্লিশ টাকা, চল্লিশ টাকায় হচ্ছে আটটা ফুচকা, মানে কুড়ি টাকায় চারটে ফুচকা। তাই এখানে ফুচকা খাচ্ছি।
এই কটা ফুচকা খাবি? হ্যাঁ, চারটে।
ফুচকা খেয়ে এখন আমরা এদিকে স্ট্রিটের দিকে চলে এসেছি, হক মার্কেট। হক মার্কেটে এখানে তো দারুণ সব সুন্দর সুন্দর সব বাচ্চাদের খেলনা টেলনা রয়েছে সাজানো। মেয়ে তো ভীষণ এক্সাইটেড হয়ে যাচ্ছে দেখে, আমাকে বলছে মা তুমি ছোটোবেলায় কেন আমাকে এখানে আনোনি। ও এতটা পাগল হয়ে গেছে এত সব খেলনা টেলনা দেখে। এখন তো সেই বয়স নেই এই সমস্ত নিয়ে খেলা করার। আমারই নিজেরই ভালো লাগছে এত খেলনা আর সব এই কিচেন সেট, বারবি ডলের এসব দেখে টেখে তো খুব খুশি। আবার একটু মনে মনে কষ্ট হচ্ছে কিনতে পারছে না বলে। যাই হোক, এখানে এসেছি হক মার্কেটের ভেতরে তো প্রচুর অ্যাক্সেসরিজের দোকান, তারপরে সমস্ত রকম সব কিছু এখানে পাওয়া যায়।
মনে আছে হগ মার্কেট থেকে হ্যারি পটারে গেছিলাম না তো?
জামা কাপড় থেকে শুরু করে খাওয়া দাওয়া, কেক, প্যাটিস, ক্যান্ডি, অনেক রকম জিনিসের দোকান রয়েছে।
সবই লজেন্সগুলো সবই নিয়ে নিই।
কত রকমের ক্যান্ডি দেখো, দোকানটা পুরো ক্যান্ডিল, চকলেট, লজেন্সে পুরো ভর্তি। আমারই ইচ্ছা করছে দেখে নিতে। মেয়ের জন্য এখান থেকে নিলাম একটা প্যাকেট, একশো কুড়ি টাকা নিল ক্যান্ডির। এই প্যাকেটগুলো একটা নিয়েছি। প্রচুর ঘোরাঘুরি চলছে, হেঁটে হেঁটে আমরা মা মেয়ে দুজনে খুব ক্লান্ত হয়ে গেছি। এদিকে জাকারিয়া স্ট্রিটের দিকে গেছিলাম, ওখান থেকে একটু ঘুরে টুরে আবার এখান এখন এসেছি কেসি দাসের রসগোল্লার দোকানে, মিষ্টির দোকানে। এখানে রসগোল্লাগুলো দেখে যা লোভ লাগছে আমার, মিষ্টি খাওয়া তো আমার বন্ধ, তাও আমি ওই ভায়োলেট কালারের মিষ্টিটা দেখে না নিয়ে পারলাম না। মেয়েকে বললাম তুই খাবি, ও খাবে না, নিজের জন্য একটা নিয়েছি ভায়োলেট কালার। টেস্ট করলাম, দারুণ খেতে। একটা রসগোল্লা তার দাম সাতাশ টাকা, খাবে কি মানুষ। যাই হোক, ওখানে ঘুরে টুরে এখন এসেছি সিটি মার্টের সামনেটা বেশ সুন্দর করে বড়দিন উপলক্ষে সাজিয়েছে। এখানে সব ছবি টবি তুলছে। এখানে একটু দাঁড়িয়েছি, দুটো একটা কেনাকাটা করলাম, এই একটা সোয়েটার, জ্যাকেট ফ্যাকেট এসব কেনাকাটা হলো।
এখন ঘোরাঘুরি করে আবার চলে এসেছি নিউ মার্কেটের ওখানেই একটা ছোলা বাটুরা দোকান আছে। এত সুন্দর ছোলা বাটুরায়, দারুণ খেতে। ষাট টাকা করে নেয় এক প্লেট, দুটো করে দেয়।
সাথে চাটনিটাও দারুণ লাগে খেতে, হেভি সুন্দর চাটনিটা। এখন খাওয়া দাওয়া করে মোটামুটি ভাবনা চিন্তা করছি আমাদের একটু পরে বাড়ি ফিরতে হবে, প্রায় সন্ধ্যা সন্ধ্যা হয়ে আসছে। তবে যত সন্ধ্যা হচ্ছে জায়গাটার আরও ভালো লাগছে, এত সব চারদিকে লাইট টাইটগুলো জ্বলে উঠছে। এখানকার ভাইবসটাই অন্যরকম, মানে এই জায়গাটা একটা অন্যরকম বেশ নস্টালজিক লাগে। এটা তো এখন বলে না, আজ থেকে বহু বছর আগে থেকেই, প্রায় পঁচিশ তিরিশ বছর আগেই আসতাম, তখন অনেক ছোটো ছিলাম, তারপরে বড় হয়েছি, সাথে সাথে কলেজ পড়াশুনো সব কিছুর সাথে সাথে বন্ধুদের সাথে এখানে ঘুরতে আসা অনেকবার এসেছি। এখন আবার মেয়েকে নিয়ে আসছি এখানে, বেশ ভালোই লাগছে। আর এত সুন্দর টয়েস টয়েসগুলো রয়েছে না, বিশেষ করে এই ফাড়ের সমস্ত রকমের যে টয়েসগুলো দারুণ লাগে দেখতে, দেখতেই সুন্দর লাগে কেনার থেকেও। এত কালারফুল। এখানে কোনোটার দাম দুশো টাকা, কোনোটার দাম তিনশো টাকা, একটু বার্গেনিং করে নিলে মোটামুটি ভালোই পাওয়া যায়। তো যাই হোক, এখন বাড়ি ফিরবো। এখন একটা ওলা বুক করে নিয়েছি, এখনই আসবে, তাতে করে আমি আর মেয়ে বেরিয়ে যাব, কারণ ঠান্ডাটা বাড়ছে, আজ বেশ ঠান্ডা লাগছে। এখানে রেস্টুরেন্টের সামনেই আমার লোকেশন পয়েন্ট দেওয়া আছে, ওখানটাতে গিয়ে দাঁড়াবো। এখন আমরা গাড়িতে উঠে গেছি, এখন আমরা যাচ্ছি। মোটামুটি এখান থেকে আমাদের বাড়ি ফিরতে প্রায় যদি জ্যামে না পড়ি ঘন্টা দেড়েক মতন সময় লাগবে। আর এই কলকাতা শহরের চারপাশটা এত সুন্দর লাইট দিয়ে সাজিয়েছে না, দারুণ লাগছে দেখতে জানলা দিয়ে। দেখো কি সুন্দর লাগছে। দিওয়ালির সময় যখন রাস্তায় লাইটিং হয়, এই ফার্স্ট জানুয়ারি পঁচিশে ডিসেম্বরে কলকাতাটা সত্যিই খুব সুন্দর সেজে ওঠে, খুব ভালো লাগছে।
পুরো রাস্তাটাই দেখো কি সুন্দর সাজানো, কোথাও গ্রিন কোথাও ইয়েলো, পুরো রাস্তাটা সাজিয়েছে। অনেক জায়গায় মেলা বসেছে, সবাই সবার মতন বেড়াচ্ছে ঘুরছে। ফার্স্ট জানুয়ারি মোটামুটি সবাই চেষ্টা করে এই দিনটা একটু বাইরে একটু ঘোরার। তা যাই হোক, আজকে সকাল থেকে বেরিয়ে সারাটা দিন বেশ ভালোই কাটলো, মেয়ে আর আমি খুব ভালোই ঘুরলাম। এখন তো বাড়ি ফিরতেই হবে। তা যাই হোক, এই বছরটা সবারই খুব ভালো কাটুক এটা আশা করি। প্রত্যেকে যেন খুব সুন্দর খুব হাসি খুশিভাবে এই বছরটা কাটে। বাইরে বেশ ঠান্ডা, জানলার কাচ পুরো বন্ধ করে রেখে দিয়েছি, এমনিতেই ঠান্ডা লেগে আছে, তারপরে যে হাওয়া লাগে খুবই সমস্যার ব্যাপার হবে। আর মেয়ে তো প্রায় সারাটা দিন হেঁটে হেঁটে ওখানে ঘোরাঘুরি করে পুরো ক্লান্ত, পা তো পুরো ব্যথা হয়ে গেছে। এখন গাড়িতে বসে প্রায় চলে এসেছি বারাসাতের কাছে। আমাদের বারাসাতে স্টার মল আছে, সেই স্টার মলের সামনে দেখো আজকে ফার্স্ট জানুয়ারিতে কী ভিড় হয়েছে, প্রচুর লোকজন এখানেও, এখানেও বেশ ফার্স্ট জানুয়ারি মানাচ্ছে সবাই। আর মোটামুটি দশ পনেরো মিনিটের মধ্যে বাড়ি পৌঁছে যাবো আশা করি। তা যাই হোক, তোমাদের এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তোমরা অবশ্যই লাইক আর কমেন্টস করে দিও। আর যারা এখন সাবস্ক্রাইব যারা করোনি তারাও সাবস্ক্রাইব করে দিও। আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি। মেয়ে এখন ঘুম ভেঙে গেছে, কারণ ওর বাবারও অফিস ছুটি হয়েছে, ফোনে কন্ট্যাক্ট করে নিয়েছিল। আমাদের গাড়ি পেছন পেছনই ওর বাবাও আসছে। বাবাকে দেখে মেয়ে খুব খুশি। যাই হোক, আমরা এখন মোটামুটি তিনজনই ফিরছি বাড়িতে। ভিডিওটা আজকে এই পর্যন্তই।